লালের মধ্যে দিলে তো হবে না, এটা আলাদা দিতে হবে। হ্যাঁ, অন্য কালার। কোনো কেমিস্ট আছে আপনার?
আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন?
টিস্যু আনো তো, টিস্যু।
এটা পাইনঅ্যাপেল ফ্লেভার, মতিঝিলের অ্যাড্রেস দেওয়া।
ফ্লেভার।
এটা স্যার, এটা কোনো ফুড গ্রেড কালারই না। এটা কোথা থেকে কিনেছেন?
না, এটা টেক্সটাইল কালার। এটা খোলো, খুলে এখানে দেন তাহলে।
আপনি শিশুদের খাওয়াবেন যে খাবার, সেই খাবারে এই রং কীভাবে দিতে পারেন?
এটা কি দেখি? এটা
হাতের অবস্থা দেখেন, এটা কখনোই ফুড গ্রেড কালার না, বাংলা রং, শিল্প রং।
এই কালার দিয়ে আপনি যে বাচ্চারা খায় এগুলো আপনি আইসক্রিম বানায়। আপনার নাম কি?
রুবেল হোসেন।
রুবেল হোসেন। এই কাজ কতদিন ধরে করছেন আপনি? ঠিক আছে, আপনাকে 5 লক্ষ টাকা জরিমানা করলাম আমরা, আর এটা বন্ধ থাকবে। আপনার বিএসটি অ্যাপ্রুভালের আগ পাওয়ার আগ পর্যন্ত এটা রান করতে পারবেন না। ঠিক আছে,
এটা তো স্যার আমার ভাইয়ার ফ্যাক্টরি ছিল।
আমি ভাইয়ার কথা শুনতে চাই না, এখন আপনি আছেন, আপনি কথা বলেন।
হ্যাঁ, আমি আসছি স্যার,
এটা স্যাকারিন।
আমি তো স্যার এগুলো চিনি না।
আপনার কেমিস্ট কোথায়?
এই কেমিস্টে ভাইয়া কেমিস্ট নিজে কেমিস্ট ছিল আর কি। হ্যাঁ,
তাহলে কেমিস্ট স্যার আপনি কীভাবে এগুলো তৈরি করেন?
ওটা কি? ওটা
এটা স্যার কখনোই চিনি না। স্যাকারিনও চিনির থেকে অনেক বেশি মিষ্টি হবে। স্যাকারিন বড় দানাটা স্যার পেস্ট করা, মেশিনে দিয়ে চূর্ণ করা।
এটা কি? এটা সুগার নাকি?
এটা হুম
এগুলা কি প্রকিউর হয়?
আগে সেটা খেয়ে দেখ তো।
এটা কেন করছেন বলেন?
স্যার এই বিষয়টা স্যার আমার অভিজ্ঞতা খুবই সামান্য আর কি। স্যার ভাইয়া মারা গেছে
এটা রেখে দেন।
হুম,
এটা এই যে চকলেট কালারটা লালের মধ্যে দিলে তো হবে না, এটা আলাদা দিতে হবে। হ্যাঁ, অন্য কালার হয়ে গেল।
কোক কালার হয়েছে স্যার।
কোনো কেমিস্ট আছে আপনার?
স্যার।
কেমিস্ট আছে?
না, কেমিস্ট ভাইয়া হলো কেমিস্ট ছিল আর কি নিজে।
হ্যাঁ, আপনার বা শুধু ভাইয়ার ভাইয়ার কথা বলছেন, ভাইয়া কি আছে?
হ্যাঁ, তো ওনার হলো কিছু না না
অ্যাকচুয়ালি আছে?
না, উনি তো মারা গেছে।
হ্যাঁ, তো আপনি কি কেমিস্ট? ওটা তো প্রোডাকশনে রানিং, আমরা দেখলাম যে চলতেছে, আপনি বাজারে সাপ্লাই দিচ্ছেন, প্রোডাকশন চলতেছে, এখন কেমিস্টকে?
আর উনি যে বানাতো আর কি, সেই ইয়েটা আমাদের কাছে
ওই ফর্মুলাটা আপনার কাছে আছে, এখন আপনি কেমিস্ট হয়ে গেছেন।
কেমিস্ট না, মানে ওই যারা ছিল আর কি
এরপর আপনার ল্যাব ছাড়া তো এই প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন না।
হুম পারবে না।
স্যার, ওই বিএসটি এসে ওটাই বলে গেছে আর কি।
হ্যাঁ, তো ল্যাব না, বিএসটি বলে গেছে আপনার ল্যাব নাই, কিন্তু আপনি তো কন্টিনিউ করছেন সেটা।
স্যার ওইটা গত এক মাস ধরে বন্ধ রাখছে,
কোথায় বন্ধ রয়েছে? আমরা তো চল দেখতেছি আপনার এটা সব এই যে এগুলো এই প্রোডাকশনগুলো কবে?
এগুলো সব স্যার মে মাসের শেষের দিকে প্রোডাকশন করা, এগুলো রানিং প্রোডাকশন।
ওই যে কয়েকটা লেভেলই তো দেখলাম, ওই যে 8 মে দেখলাম কজন।
এক মাস আগে আর কি।
এই স্যার ফুড গ্রেড হইলে সাথে সাথে উঠে যেত।
হুম হুম হাতের অবস্থা দেখেন।
গুরুতর অপরাধ, গুরুতর।
ওই যে লেগে পড়ছে, ফুড গ্রেড হইলে উঠে যেত সাথে সাথে।
ঠিক আছে।
এই কামরুল টিস্যু দে তো, টিস্যু আছে বাইক স্যার?
পানি আছে ভিতরে, ভিতরে পানির ব্যবস্থা আছে।
আচ্ছা, এখন আপনি কি করছেন? বিএসটি কি বলছে? আপনার ল্যাব স্থাপন করতে হবে, তো ল্যাব ছাড়া তো আপনি প্রোডাকশনে যেতে পারবেন না।
এক কাজ করো,
একটু পানি নিয়ে এসো, আমি দিলে যাবে।
ফ্যাক্টরি বন্ধ হয়ে আছে
হ্যাঁ,
হাত সমস্যা নেই।
ফ্যাক্টরি আপাতত বন্ধ হয়ে রাখছে করে তারপরে স্যার আমরা
পারবে স্যার? এটা সিজ করবো
ওখানে আরো কেমিক্যাল আছে, সবগুলো নাম লেখেন।
বিএসটিআই যে ক্রাইটেরিয়াগুলো আছে ওগুলো মেনটেন করে তারপরে আমরা।
Pineapple, mango, strawberry.
তাহলে ইয়ে করেন, আপনি ইয়ে করেন, আমরা এটা সিলগালা করে দিই। এটা সিলগালা করে দিই কারণ আপনার এখানে প্রোডাক্ট আছে, ঠিক আছে? আপনি কি রান করবেন না ফ্যাক্টরি?
না স্যার, আমি তো জানতে স্যার, এই স্যার স্যার এখন আসলে স্যার আমাদের ফ্যামিলির তো স্যার এটাই হলো আমাদের একমাত্র ইয়ে বিষয় আর কি।
তাহলে রান করলে আপনি এটা বিএসটি অ্যাপ্রুভাল ছাড়া করতে পারবেন না।
যে আসলে এটা তো আমি তো এত কিছু জানতাম না আর কি। স্যার আমি স্যার আমাকে একটু সুযোগ দেন,
হাজারো শিশু মেরে ফেলবেন
না, সুযোগ, এই সুযোগ দেওয়া যাবে না।
একটা একটা সুযোগ দেন। আমি আমি সব কিছু যেগুলো ইয়ে আছে এগুলো মেনটেন করে।
এটা সেন্সিটিভ জিনিস, এটা সেন্সিটিভ জিনিস। তোমার ইয়ে ধারা হবে ইয়ে তোমার 42 ধারা, 41, 42, 45, হ্যাঁ।
স্যার
এরপরে ওই লেভেলিং এর ইয়েগুলো।
43, 43
ঠিক আছে, আপনাকে 5 লক্ষ টাকা জরিমানা করলাম আমরা, আর এটা বন্ধ থাকবে। আপনার বিএসটি অ্যাপ্রুভালের আগ পাওয়ার আগ পর্যন্ত এটা রান করতে পারবেন না, ঠিক আছে? এই জরিমানা পরিশোধ করো, আর এই প্রসিকিউশন করে ফেলো।
ইয়েতে রাখেন, ইয়েতে রাখেন, ব্যাগে রাখেন।
আপনার ভিতরে যদি কোনো ইয়ে থাকে, ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্টস থাকে, এটা বাইর করে ফেলেন, ঠিক আছে? ওটা সিলগালা হয়ে যাবে।
স্যার আমাদের তো স্যার এইটা
ওই গ্যাস লাইন আছে নাকি? ওটা সিলিন্ডার, ওটা অফ আছে না?
সিলিন্ডার আছে,
ওটা অফ করে রাখ, এটা ক্লোজ করেন
একটু বাইরে বের করে দিতে হবে।
ভাই জরিমানা অঙ্কটা আর যদি আরেকবার বলতেন, জরিমানা কথা।
দ্রুত। হ্যাঁ, জরিমানা 5 লক্ষ টাকা।
স্যার এটা আমাদের স্যার স্যার আমাদের একটু ইয়ে করেন স্যার, আসলে এইটা স্যার আমাদেরই একমাত্র জায়গা স্যার, এটা ছাড়া আর কোনো
না, এই সুযোগ নেই, এটার সাথে কোনো ইয়ে নেই, আপোষ নাই।
আমি বুঝলাম না, আপনি একটা অবৈধ প্রক্রিয়ায় কৃত্রিম রং ব্যবহার করে বাচ্চাদের ক্ষতি করতেছেন, এটা একমাত্র জায়গা বানিয়ে ফেলেছেন।
কিছু নেই স্যার।
আপনি যেটা বলছি ওটা করেন, আর ওইদিকে আপনার যেগুলো আছে ওটা ক্লোজ করে ফেলেন, আমরা সিলগালা করে দিচ্ছি আজকে। এর ভিতর কি ওই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, ওটা কি বাইরের থেকে ঢুকছে?
কোনটা স্যার?
ওই যে ওইদিকে মেশিনারিজের ওইদিকে আপনাদের
কামরুল, এই কামরুল, হ্যাঁ এই হাত পানি আনতে গেছে স্যারের জন্য, হাত দিব দিকে।
করেন মশিউর, ওরা আমরা ফাইন করছি, ওটা ইয়ে।
আর এই প্যাকেটগুলো কোথায়?